আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা বিদেশ যেতে চাচ্ছেন তাদের তিন দিনের বাধ্যতামূলক ট্রেনিং করা লাগে। তো টাঙ্গাইলের এই ট্রেনিং সেন্টার কোথায় অবস্থিত আর কি কি কাগজপত্র লাগবে, কত টাকা লাগবে, কিভাবে ভর্তি হবেন, এইসব নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি এন এ সোহাগ আপনাদের সঙ্গে আছি। আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যাই মূল ভিডিওতে। আর হাত যাবার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। বন্ধুরা, আপনারা যদি বিদেশ যেতে চান, যদি আপনি নতুন হয়ে থাকেন, এবারই প্রথম বিদেশ যাচ্ছেন, তাহলে আপনার তিন দিনের ট্রেনিং অত্যন্ত জরুরি এবং বাধ্যতামূলক এই ট্রেনিং করা লাগবে। এই ট্রেনিং করতে হলে প্রথমে আমাদের রেজিস্ট্রেশন করতে হবে। আর এই রেজিস্ট্রেশন করতে কি কি কাগজপত্র লাগবে? বন্ধুরা, আপনারা যদি তিন দিনের ট্রেনিং করতে চান তাহলে প্রথমে আমাদের লাগবে পাসপোর্ট কপি। তো পাসপোর্ট কপিটা অবশ্যই আপনার রঙিন হতে হবে এবং ঘোলা হলে চলবে না। আপনার পাসপোর্টের উপরের অংশে যেখানে নাম ঠিকানা থাকে আর বাবার নাম, মার নাম, নিজের নাম লেখা থাকে, সেই অংশটা যাতে ক্লিয়ার বোঝা যায় সেদিকে লক্ষ্য রাখবেন। সেটা অবশ্যই আপনার রঙিন হতে হবে। তো এরকম পাসপোর্ট কপি লাগবে। আপনি যদি বিদেশের তিন দিনের ট্রেনিং করতে চান তাহলে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি নতুন হয়েছে, সেটি হচ্ছে আপনার প্রথমে বিএমইটি নিবন্ধন করতে হবে। আপনার যদি বিএমইটি নিবন্ধন না করা থাকে তাহলে বিএমইটি নিবন্ধন করে তারপরে আপনি এই ট্রেনিংয়ের রেজিস্ট্রেশন করতে পারবেন। আগে এটা ছিল না, এটা এবার নতুন নিয়ম। আগে বিএমইটি না করলে হতো, কিন্তু এবার যদি আপনারা কেউ নতুন ভর্তি হতে চান তাহলে প্রথমে বিএমইটি নিবন্ধন করে নিতে হবে। বিএমইটি নিবন্ধন কি আর কিভাবে করতে হয় এটার ভিডিও আমাদের চ্যানেল দেওয়া আছে, তার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে আপনারা দেখে নিতে পারেন। যদি আপনারা না পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন, অথবা নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন। সেখান থেকে আপনার যদি না পারেন তাহলে আপনাদের নিবন্ধনটি করে দেওয়া যাবে। তারপর লাগবে হচ্ছে তিন কপি পাসপোর্ট সাইজের ছবি। ছবি অবশ্যই ক্লিয়ার হতে হবে এবং সদ্য তোলা হতে হবে, মোবাইলে তোলা ছবি হবে না। এবং ছবি থেকে ছবি, চোখ বন্ধ ছবি, অন্যদিকে তাকানো ছবি, বাঁকা ছবি, এইসব ছবি গ্রহণযোগ্য হবে না। তো অবশ্যই আপনাকে স্টুডিও থেকে সদ্য তোলা রঙিন এবং ক্লিয়ার ছবি দেয়া লাগবে। তারপরে জেনে নেওয়া যাক যে ট্রেনিং করতে কত টাকা লাগবে। আপনার ট্রেনিং করতে দুইশো টাকা ভর্তি ফি, আর যদি সার্টিফিকেটের টাকা সহ নেয় তাহলে লাগবে হচ্ছে আপনার তিনশো তিন টাকা, আর যদি শুধু ভর্তির টাকা নেয় তাহলে লাগবে দুইশো টাকা।
বন্ধুরা, তো এবার চলুন জেনে নেওয়া যাক যে ট্রেনিং কী কী বারে শুরু হয় এবং কী বারে ভর্তি হতে হবে। তো আপনারা যদি তিন দিনের ট্রেনিং করতে চান তাহলে প্রথমে আপনাদের ভর্তি হতে হবে। সপ্তাহে দুটি ব্যাচ থাকে, রবিবার এবং মঙ্গলবার। তো আপনি যদি রবিবারে ক্লাস করতে চান তাহলে রবিবারের আগে ভর্তি হতে হবে, আর যদি মঙ্গলবারে ক্লাস করতে চান তাহলে মঙ্গলবারের আগে ভর্তি হতে হবে।
অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা ইমেল নাম্বারে যদি আপনারা আপনাদের পাসপোর্ট কপি এবং ছবি পাঠিয়ে দেন, তাহলে আমরা এখান থেকে চাইলে ম্যানুয়ালি আপনাদের রেজিস্ট্রেশন বা ভর্তি করে দিতে পারবো। আপনাদেরকে নির্দিষ্ট সময় দেওয়া হবে, সেই সময়ে আপনারা এসে জাস্ট ক্লাস করে আপনাদের সার্টিফিকেট নিয়ে নেবেন। এখানে আপনাদের সুবিধা হচ্ছে যে আপনারা অনেক দূরে থাকেন, আপনাদের কষ্ট করে এখানে রেজিস্ট্রেশন করতে আসার প্রয়োজন নেই। আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমেলে আপনাদের পাসপোর্ট কপি অথবা ছবি পাঠিয়ে দিলে আমরা এখান থেকে আপনাদের ভর্তিটি কমপ্লিট করে দিতে পারবো। বিস্তারিত আরও কিছু জানার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে চাইলে আপনারা সরাসরি ফোন করে জেনে নিতে পারবেন, অথবা আপনাদের নাম্বার কমেন্ট বক্সে দিয়ে দিতে পারেন, সেখান থেকে আপনাদের সাথে যোগাযোগ করা হবে। বন্ধুরা, তো চলুন এবার জেনে নেওয়া যাক যে টাঙ্গাইলে বিদেশ যাওয়ার যে তিন দিনের ট্রেনিং, সেই সেন্টারটি কোথায় অবস্থিত। এটি হচ্ছে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, কালিহাতী, টাঙ্গাইল। এই ট্রেনিং সেন্টারটি আপনার টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় অবস্থিত। এখানে আপনারা যারা টাঙ্গাইলের লোকজন আছেন, যারা বাইরে যাবেন, তাদের তিন দিনের ট্রেনিং করানো হয়ে থাকে। তো আপনারা যারা এই সেন্টারে ট্রেনিং করতে চান তারা আগে গিয়ে ভর্তি হয়ে নেবেন। আপনার ট্রেনিং যে কোনো জেলায় থেকে করতে পারবেন, আর ফিঙ্গার শুধু আপনার নিজ জেলায় দিতে হবে। আপনার পাসপোর্টের যে ঠিকানা থাকবে সেই জেলায় আপনার ফিঙ্গার দিতে হবে। তো যদি আপনারা বিষয়টি না বুঝতে পারেন তাহলে কমেন্ট করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেখানে চাইলে সরাসরি আপনারা যোগাযোগ করে জেনে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। তো এবার চলুন জেনে নেওয়া যাক যে কার জন্য ট্রেনিং প্রযোজ্য আর কার জন্য ট্রেনিং প্রযোজ্য না। যারা বিদেশ ফেরত রিসেন্টলি দেশে এসেছেন, এক বছর বা ছয় মাস বা দেড় বছর এরকম সময় আছেন, এরকম যে পাসপোর্টে অ্যাপ্রুভাল সিলটা আছে, তাদের ট্রেনিং না করলেও হবে, তারা সরাসরি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন। আর যারা বিদেশ ফেরত কিন্তু তিন চার বছর হয়ে গেছে, তারা ট্রেনিং করতে হবে। আপনি যদি বিদেশ ফেরত হন তাহলে দেখবেন পাসপোর্টের কোনো একটি পেজে এই অ্যাপ্রুভাল সিলটা দেয়া আছে, এটা অবশ্যই দেখাতে হবে। আপনি বিদেশ ফেরত কিন্তু এই অ্যাপ্রুভাল সিল নেই, ভিসা আছে বা বিমান টিকিট আছে, সেটি দিয়ে কাজ হবে না, আপনাকে অবশ্যই এই অ্যাপ্রুভাল সিলওয়ালা পাসপোর্ট কপিটি দেখাতে হবে আর এটি জমা দিতে হবে। তো আমাদের ইমেল নাম্বারটি ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে দেওয়া আছে, এই ইমেল নাম্বার আপনারা সেন্ড করতে পারবেন।
তিন দিন ট্রেনিং দেওয়ার পর আপনাকে সার্টিফিকেট দেওয়া হবে, আর সেই সার্টিফিকেট দিয়ে আপনি ফিঙ্গারপ্রিন্ট মেন পাওয়ার করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে আপনার মতন আরেকজনে উপকৃত হয়। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যাতে প্রবাস সম্পর্কিত সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।